বিএনপি কিংবা জামায়াত নয়, জুলাই সনদের বাস্তবায়ন, প্রয়োজনীয় মৌলিক সংস্কার ও বিচারিক প্রক্রিয়ার ধারাবাহিকতা নিশ্চিতে এনসিপির নেতৃত্বই প্রয়োজন বলে মন্তব্য করেছেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক sarjis alam. সকালে কিশোরগঞ্জে এনসিপির সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। sarjis অভিযোগ করেন, নির্বাচন কমিশন শাপলা প্রতীক বরাদ্দে স্বেচ্ছাচারী ভূমিকা পালন করছে। এই কমিশন দিয়ে নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব নয় বলেও মন্তব্য করেন তিনি।
কিশোরগঞ্জ জেলা।
বিএনপি এবং জামায়াত এককভাবে বাংলাদেশের নেতৃত্ব দিতে পারবে না। সেই জায়গায় তরুণ প্রজন্মের প্রতিনিধিত্ব আবশ্যক, এনসিপির প্রতিনিধিত্ব আবশ্যক। আমরা এটাও মনে করি আগামীর বাংলাদেশে জুলাই সনদের বাস্তবায়ন, প্রয়োজনীয় মৌলিক সংস্কার এবং বিচারিক প্রক্রিয়ার ধারাবাহিকতা নিশ্চিত করতে এককভাবে বিএনপি এবং জামায়াত তাদের জায়গা থেকে নেতৃত্ব দিতে পারবে না।